আমার মতো এমন ফুলকো ফুলকো এবং মুচমুচে লুচি বানাতে চাও তাহলে রেসিপিটা দেখে নাও। এই যে রেসিপির জন্য আমি প্রথমে এখানে আটা নিয়ে নিলাম। আমি আটা দিয়েই করতেছি, আটা ময়দা যেটা থাক সেটাতেই হবে, কোনো অসুবিধা নেই, মাখাটাই হলো ব্যাপার। তো আমি এখানে তেল, চিনি, লবণ দিয়ে একটা ময়াম করে নিচ্ছি। তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে আর লবণ চিনিটা স্বাদ অনুযায়ী। আর এখানে মাখতে হবে আর বারবার এরকম চাপ দিয়ে দিয়ে দেখতে হবে যে দলা পাকিয়ে আসতেছে কিনা। ততক্ষণ পর্যন্ত হাত দিয়ে দিয়ে ভালোভাবে চেপে চেপে মাখতে হবে, মানে তেল, লবণ, চিনি দিয়ে মাখতে মাখতে শুধুই মাখা হয়ে যাবে কিন্তু অনেকটা। তারপরে জল দিয়ে দিয়ে অল্প অল্প করে এরকম ডলে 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 মাখতে হবে, মানে যতবার ভালো করে মাখা হবে ততটাই কিন্তু লুচিটা ভালো হবে আর কি। মাখার কাছে লুচিটা মানে নির্ভর করতেছে কতটা সুন্দর হবে। তো তারপর আমার এখানে একটুখানি তাও দেখো জল বেশি হয়ে গেছে, আরও একটু শুকনো রাখতে পারলে ভালো হবে। মানে যতটা শক্ত থাকবে খামিটা ততটা কিন্তু মুচমুচে হবে। অনেকে দেখবা লুচি তৈরি করার পরে ফুলে, বাট রেখে দিলে ডেবে যায়, মানে ফুলে লুচিটা বসে যায়, কেমন একটা তেনা মতো হয়ে লেগে থাকে। এরকম লুচি কিন্তু আমার আবার পছন্দ না। আমার এরকম লুচি ফুলবে বাট 3-4 দিন এরকম ফুলকো থাকবে, এই লুচি আমার বেশি পছন্দ। আমি সেরকমই লুচি বানাচ্ছি, আমার লুচি যে ফুলবে আজকে ওরকমই কিন্তু থাকবে। তো যাই হোক, তারপরে আমার লুচি বেলাও কমপ্লিট। এখন এই যে ভাজতে চলে আসছি। প্রথম দুই একটা না আমার এটা বরাবরেরই অভ্যাস, প্রথম 2-3টা লুচি একটু কম ফোলে। তো তারপরে দেখা যাক কি হয়। আর প্রথমে ভাবতেছিলাম হায় রে আজকে বন্ধুদের সাথে শেয়ার করব আর আজকেই আমার লুচিটা কম ফুলতেছিস নাকি। তো তারপরেতে দেখতেছি যে প্রথম দুইটা একটু একটু হলো, তারপরেরটা দেখা যাক কি হয়। এটা কিন্তু আমি রিয়েলি তোমাদের সাথে শেয়ার করতেছি। এই যে 3 নাম্বার লুচিটা দেখো বেশ ভালোই ফুলেছে দেখা যাচ্ছে। এবার দেখি 4 নাম্বারটা কি হয়। এরকম একটু সোনালি কালার করে করে এই দেখো 4 নাম্বারটা কত সুন্দর ফুলে উঠেছে, দেখেছো? আমি আর কি এটা একটু ক্যামেরা অফ করে রাখছিলাম যে কি হয় না হয়, একটু টেনশন হচ্ছিল, আবার ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তারপর থেকে দেখো এক নাকারে ফোলা শুরু হয়ে গেছে। এরকম যে ফুলতেছে না এই লুচিটা কিন্তু আমার এইভাবেই 4-5 দিন যদি আমি রেখে দিই বাইরে তো এইভাবেই ফুলে থাকবে, ও কোনো সময় আর নেতিয়ে যাবে না। যতটা খামিরটা শক্ত হবে লুচিটা কিন্তু আর মোটেই নেতাবে না এবং সুন্দর সফট হবে এবং একটা ক্রাঞ্চি ভাবও থাকবে লুচির মধ্যে। তো দেখো কত সুন্দর করে ফুলে উঠতেছে আমার লুচিটা। আর লুচিটা কিন্তু খেতেও দারুণ হয়েছিল, ওই যে একটু চিনি দেওয়ার কারণে স্বাদটা দারুণ হয়। এই যে দেখিয়ে দিচ্ছি তোমাদের আমার লুচিটা কিন্তু কতটা ফুলকো ফুলকো হয়েছে, দেখেই তো বুঝতে পারতেছো। আর চাপ দিলেই বোঝা যাচ্ছে দেখো। আর এই যে হাতে নিলে দেখিয়ে দিচ্ছি ভেঙে একটু, অনেক সুন্দর হয়েছে কিন্তু লুচিটা। তোমরা যারা এখনও পর্যন্ত লুচি বানাতে পারো না, নতুন আপু দিদি ভাই যারাই আছো তারা আমার রেসিপিটা দেখে লুচি বানিয়ে দেখতে পারো। আর এই যে এখন প্লেটে সুন্দর করে সার্ভ করে নিয়েছি। আর ফ্রিজে একটু মাংস ঝোল ছিল, তো মাংস ঝোল দিয়ে এখন লুচি খেয়ে নিচ্ছি বিকালে নাস্তায়। তো সব মিলিয়ে কেমন লাগলো লুচি রেসিপিটা? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকের মতো এই পর্যন্তই, টাটা।